হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আবারও চলে আসলাম আরেকটা পিঠার রেসিপি নিয়ে। আশা করি আজকের পিঠার রেসিপিটা তোমাদের কাছে খুব ভালো লাগবে। পিঠা তো অনেক রকমের ডিজাইন করে তোমরা খেয়েছ, আজকে আমি একদম নতুন একটা পিঠা ডিজাইন করে তোমাদেরকে দেখাবো, তা আবার শুধুমাত্র সুজি দিয়ে। তাহলে চলো আজকের পিঠার রেসিপিটা শুরু করা যাক। প্রথমে আমি এখানে নিয়ে নিলাম তিল। এখানে আমি সাদা তিলটা নিয়েছি, তোমরা চাইলে কালো তিলটা নিতে পারো। তিলটাকে হালকা ভেজে নিলাম। এরপর আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব। পিঠার ভেতরের পুরটা তৈরি করার জন্য এখানে আমি তিলটা নিয়েছি। দেখো বন্ধুরা, তিলটাকে আমি ব্লেন্ড করে নিলাম। আর এখানে নিয়ে নিলাম নারকেল কোড়া, গুড়। পিঠের পুরটা আমি নারকেল কোড়া, গুড় আর তিল দিয়ে রেডি করব। পুরটা রেডি করার জন্য চুলোর মধ্যে বসিয়ে দিলাম একটা কড়াই। এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো গুড়। গুড়টা দেওয়ার পর হালকা নেড়েচেড়ে এর মধ্যে দিয়ে দেব নারকেল কুড়া আর ব্লেন্ড করে রাখা তিল। তিল আর নারকেলের পুর বানিয়ে অনেক ধরনের পিঠে তোমরা খেয়েছ। আজকে আমি যে পিঠেটা তোমাদেরকে দেখাবো, ঘরে থাকা সামান্য সুজি দিয়ে এই পিঠেটা একবার বানিয়ে খাবে। দেখতে যেমন সুন্দর ডিজাইনটা, খেতেও দারুণ স্বাদের হয়। দেখো বন্ধুরা, তিনটা উপকরণ দিয়ে দিলাম। এইবার ভালো করে হাতাটা দিয়ে নেড়ে চেড়ে পুরটাকে রেডি করে নিচ্ছি। আজকে আমি নারকেলের পিঠাটা সুজি দিয়ে করে তোমাদেরকে দেখাবো। তোমরা চাইলে আটা, ময়দা বা চালের গুঁড়ি দিয়েও এই পিঠার ডিজাইনটা করে নিতে পারবে একদম সহজে। চালের গুঁড়ি, আটা, ময়দা দিয়ে তো সবসময় পিঠে তৈরি করে খেয়ে থাকো, একবার আমার মতো করে সুজি দিয়ে বানিয়ে খেয়ে দেখো, বারবার খেতে ইচ্ছে করবে। দেখো বন্ধুরা, নেড়ে চেড়ে পুরটাকে আমি রেডি করে নিলাম। তোমরা চাইলে এই পুরটাকে চিনি দিয়েও রেডি করতে পারবে, কিন্তু গুড় দিয়ে যদি তোমরা এই পুরটা রেডি করো তাহলে খেতে খুবই ভালো লাগে। পুরটা নামিয়ে নিলাম। এবার হালকা ঠান্ডা করে নেব। এরপর আমি সবটুকু নারকেলের পুর থেকে একটু একটু পুর নিয়ে হাত দিয়ে প্রেস করে সুন্দর করে লম্বা সাইজ করে একটা শেপ দিয়ে দেব। নারকেলের পুরের এই লম্বা শেপটা দিয়ে আমি পিঠেগুলো রেডি করব। তাই সবটুকু নারকেলের পুর থেকে একই শেপে করে নিলাম। দেখো বন্ধুরা, সবগুলো বানানো হয়ে গেছে। এই পিঠাগুলো বানানোর জন্য এরকম শেপে পুরটাকে বানিয়ে নিতে হবে। আর এখানে সুজির ডোটা রেডি করে নেব। এখানে আমি এক কাপ সুজি নিয়েছি। সুজিটাকে হালকা ভেজে নিচ্ছি। সুজিটাকে বেশি ভাজার দরকার নেই, এক থেকে দু মিনিট ভাজলে হয়ে যাবে।
সুজির মধ্যে স্বাদ মতন লবণ দিয়ে দিয়েছি। এইবার পরিমাণ মতো পানি দিয়ে সুজির ডোটাকে রেডি করে নেব। প্রথমে আমি বেশি পরিমাণে পানি দেব না, না হয় সুজির ডোটা সুন্দর হবে না। একটু একটু পানি দিয়ে আমি নেড়ে তারপর আবার একটু পানি দিয়ে সুজির ডোটাকে রেডি করে নেব। সুজির এই পিঠাটা এতটাই স্বাদের হয়, ওপর দিয়ে একদমই মুচমুচে আর ভেতরে তো নারকেলের পুর, খেতে ভীষণ স্বাদের হয়। সুজির কালারটা একদমই হোয়াইট, তার জন্য আমি সামান্য পরিমাণ ইয়েলো কালার অ্যাড করে দেব, যাতে করে কালারটা চেঞ্জ হয়ে যায় আর পিঠাগুলো বানানোর পর দেখতে সুন্দর লাগে। তোমরা যে কোনো কালার দিয়ে এই পিঠাগুলো তৈরি করলে হবে। দেখো বন্ধুরা, ডোটাকে রেডি করে নিলাম আর নামিয়ে হাত দিয়ে ভালো করে মাখিয়ে নিলাম। এবার আমি ডো থেকে সামান্য পরিমাণ ডো নিয়ে একটা রুটি বেলে নেব। রুটিটা না মোটা হবে না পাতলা হবে, এরকম একটা রুটি বেলে নিতে হবে। আমি এক হাতে ক্যামেরা রেখে আরেক হাত দিয়ে আজকের এই পিঠার ডিজাইনটা করে তোমাদেরকে দেখাবো, কারণ এই পিঠার ডিজাইনটা দু হাত দিয়ে করতে হয়, না হয় ডিজাইনটা সুন্দর হয় না। এরপর আমি চেষ্টা করছি এক হাত দিয়ে তোমাদেরকে দেখানোর জন্য। দেখো বন্ধুরা, রুটিটাকে আমি একটুখানি লম্বা শেপে বেলে নিলাম। এরপর আমি পোরটাকে দিয়ে দিলাম এক সাইড থেকে, এরপর রোল করে সামনের দিকে নিয়ে যাব। এক সাইডে নারকেলের পুরটা দিয়ে এরপর রোলটা করতে হবে, তাহলে পিঠার উপর ডিজাইনটা সুন্দরভাবে করা যাবে। দেখো পুরোটা রোল করা হয়ে গেছে। এবার আমি সুন্দর করে আঙ্গুল দিয়ে প্রেস করে লাগিয়ে দেব। এরপর এই রোল করা পিঠার ডিজাইনটাকে রাউন্ড শেপ করে নেব। এখানে রাউন্ড শেপ করার জন্য আমি মাঝখানে রেখে দেবো একটা প্লাস্টিক বোতলের ঢাকনা। এরপর আমি রাউন্ড শেপটা দিয়ে দেব। এই রাউন্ড শেপ দেওয়াটা এক হাত দিয়ে হয় না, আমি অফ ক্যামেরায় করে নিলাম। দেখো, এরপর আমি একটা শোন দিয়ে সুন্দর করে ডিজাইনটা করে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। আশা করি তোমরা একবার ভালো করে দেখলে এই ডিজাইনটা করে নিতে পারবে একদম সহজে। সবাই তো নতুন কিছু করতে চায়, তাই তোমাদেরকে বলি আমি তোমাদের জন্য একদম নতুন নতুন পদ্ধতিতে সুন্দর সুন্দর পিঠার ডিজাইন করে তোমাদেরকে দেখাই, যাতে করে তোমরা একদম সহজে শিখে নিতে পারো আর ঘরেতে তৈরি করে খেতে পারো। দেখো বন্ধুরা, মাঝখানে বোতলের ঢাকনাটা রেখে এরকম করে ডিজাইনটা করে নিতে হবে। একটা ডিজাইন আমি তোমাদের সামনে করে দেখিয়ে দিলাম আর বাকি শেপগুলো দিয়ে দিলাম রাউন্ড করে। এবার বাকি পিঠাগুলো আমি একই রকম করে অফ ক্যামেরায় করে এরপরে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি।
দেখো বন্ধুরা, ডিজাইনটা দেখতে কতটা সুন্দর হয়েছে। সবগুলো পিঠা আমি বানিয়ে নিলাম। এইবার পিঠাগুলোকে তেলের উপর ভেজে নেব। এই পিঠাগুলো কিন্তু স্টিম করে বা ভাপিয়ে খাওয়া যাবে না, একদমই ভালো লাগবে না। তেল দিয়ে ভেজে খেতে হবে, না হয় ওভেনে রেডি করে খেতে হবে। এরপর এই পিঠাগুলো খেতে খুবই ভালো লাগবে। আজকে আমি ওভেন ছাড়াই তেল দিয়ে ভেজে এই পিঠাগুলো রেডি করে তোমাদেরকে দেখাবো। পিঠাগুলো ভাজার জন্য চুলোর মধ্যে বসিয়ে দিলাম আমি একটা প্যানে তেল। তেলটা গরম হয়ে গেছে। এবার আমি একটা একটা করে পিঠাগুলো তেলের উপর দিয়ে দিচ্ছি। আর চুলোর আঁচটাকে একদম লোতে রেখে পিঠাগুলো ভাজতে হবে। দেখো পিঠাগুলোর উপর এরকম একটা চামচ দিয়ে যদি তেল ছিটিয়ে দেওয়া হয়, তার কারণ পিঠার উপরের অংশটা শক্ত হবে, আর যখন পিঠার নিচের সাইড ভাজা হয়ে যাবে উল্টানোর পর উপরের ডিজাইনটা একদমই নষ্ট হবে না। দেখো বন্ধুরা, এক সাইড হয়ে যাওয়ার পর আমি পিঠাগুলোকে উল্টিয়ে দিলাম আর পিঠাগুলো একদম গোল্ডেন ব্রাউন কালার হয়ে গেছে। এবার একটা একটা করে নামিয়ে নিচ্ছি। এরপর বাকি পিঠাগুলো আমি তেলের উপর দিয়ে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নামিয়ে নেব। তোমাদেরকে বলি বন্ধুরা, আজকের এই সুজি দিয়ে নারকেলের পিঠার ডিজাইনটা তোমাদের কাছে কেমন লাগলো ছোট্ট একটা কমেন্টে লিখে জানাবে। একটা একটা করে আমি সবগুলো পিঠা নামিয়ে নিলাম। এরপর আমি বাকি পিঠাগুলো তেলের উপর দিয়ে দিলাম। তো তোমাদেরকে বলি বন্ধুরা, আমার দেওয়া নতুন নতুন পিঠার ডিজাইনগুলো তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখবে। দেখো বন্ধুরা, সবগুলো পিঠা ভাজা হয়ে গেছে আর নামিয়ে নিলাম। পিঠাগুলো দেখতে কতটা সুন্দর হয়েছে। সবগুলো পিঠার উপরের ডিজাইনটা একদম ঠিকঠাক আছে, একটা পিঠাও ডিজাইন নষ্ট হয়নি। আর দেখো পিঠাগুলো দেখতে যেমন সুন্দর, খেতেও দারুণ স্বাদের এই পিঠাগুলো। তোমাদেরকে একটা পিঠা আমি ভেঙে দেখিয়ে দিচ্ছি। ওপর দিয়ে একদমই মুচমুচা আর ভেতরে পুর। সত্যি বলছি বন্ধুরা, এই পিঠাগুলো খেতে দারুণ টেস্ট। তোমরা একবার রান্নাঘরে থাকা সামান্য উপকরণ দিয়ে ট্রাই করে দেখবে। দেখো পিঠাটা ভাঙার পর ভেতরটা চালের গুঁড়ি দিয়ে নারকেলের পিঠা তৈরি করলে টেস্ট একটা, আর তোমরা যদি সুজি দিয়ে তৈরি করে খাও তাহলে টেস্টটা অন্যরকম হয়। একবার বানিয়ে খেলে বুঝতে পারবে। তো বন্ধুরা, আজ এখানে আবার দেখা হবে নতুন একটা রেসিপির সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।